আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আজকে দেখাতে যাচ্ছি যে আমাদের অ্যাপসে কি কি অপশন আছে এবং কোন অপশন কি কাজে লাগে একটু দেখাচ্ছি। প্রথম থেকে দেখি। এখানে হচ্ছে ট্যাপ ফর ব্যালেন্স, ট্যাপ করলে ব্যালেন্স দিতে পারবেন, ঠিক আছে। এই ব্যালেন্স দিয়ে আপনি এক ব্যালেন্স দিয়ে সব কিছু রিচার্জ করতে পারবেন, বিল পে করতে পারবেন, বিকাশ থেকে ব্যাংকে টাকা নিতে পারবেন বা নগদ থেকে ব্যাংকে টাকা নিতে পারবেন, রকেট থেকে ব্যাংকে টাকা নিতে পারবেন। এরপরে আপনারা ড্রাইভ অফারগুলো হিট করতে পারবেন। ওভারঅল এক ব্যালেন্স থেকে সব কিছু হবে। যেমন এখানে অ্যাড ইউজার, অ্যাড ইউজারে আপনি কোনো সদস্য করবেন, কোনো সদস্য অ্যাড করবেন বা কোনো সদস্যকে অ্যাকাউন্ট খুলে দেবেন। এখানে বিস্তারিত অ্যাড ইউজার, এখানে সব কিছু বিস্তারিত দেওয়ার পরে পিন দিয়ে, পাসওয়ার্ড দিয়ে, তারপর ডিস্ট্রিক্টগুলো দিয়ে তো আপনার 20 টাকা কাটবে। এক্ষেত্রে আপনাকে কমিশন দেওয়া হবে 10 টাকা। আচ্ছা, এটা গেল। এরপরে মাই ইউজার, আপনি যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন এখানে মাই ইউজার এদেরকে পাবেন, আর এরা কত টাকা অ্যাড করছে, কত টাকা কী করছে, এগুলো দেখতে পাবেন। এরপরে এটা তো অ্যাড ব্যালেন্স, এটাতে টাকা অ্যাড করে, ঠিক আছে, এটা দিয়ে আপনি টাকা অ্যাড করতে পারবেন। আর এখানে বিকাশ আছে, নগদ, রকেট আছে, আপনারা এর মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন। অ্যাডের একটা ভিডিও দিছি এর পূর্বে আগেই। এরপরে ট্রান্সফার, আপনি চাইলে কোনো নাম্বারে আপনার একই মানে Recharge BD-র কোনো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন, ট্রান্সফার। এরপরে এখানে আসেন হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে ওই গ্রুপে চলে যাবেন। এখানে join the group, join the গ্রুপে জয়েন করবেন। এরপরে ভিউ, হ্যাঁ, এরপরে আপনারা আমাদের যে নোটিশগুলো এগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে আসেন টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে আপনারা অ্যাড হতে পারবেন। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা জয়েন করতে পারেন এখানে টেলিগ্রামে জয়েন হতে পারবেন, কিন্তু আমার এখানে টেলিগ্রাম নাই, এই জন্য জয়েন হওয়া লাগবে না। এটা হলো ফেসবুক, আমাদের যে ফেসবুক পেজ আছে এটা হলো ওই ফেসবুক পেজ। আপনারা এখানে ক্লিক করলে ফেসবুক পেজগুলো দেখতে পাবেন। এই যে এই আমাদের ফেসবুক পেজ। আচ্ছা, এরপরে ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেলটা এখানে দেখতে পাবেন। এই যে বিডি অল সিম অফারের একটা ইউটিউব আছে, আমাদের অফারের সংক্রান্ত এখানে তথ্য আছে, সব কিছু দেখতে পাবেন। এরপরে আসেন এরপরে আসেন আমাদের এটা হলো হোম বাটন, মানে এই প্রথম পেজের, এইটা হলো Recharge বাটন। আপনারা Recharge বাটনে দেখুন, এখানে রিচার্জ আছে, ড্রাইভ আছে, ব্যাংকিং আছে, পে বিল আছে, কার্ড আছে, হিস্টোরি আছে, ঠিক আছে। আপনারা রিচার্জটা কীভাবে করতে হয় দেখাচ্ছি। এই যে রিচার্জ, এখানে মোবাইল নাম্বারটা উঠাবেন, আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা উঠাবেন। 017 দিছে, দেওয়ার সাথে সাথে এখানে জিপির লোগো চলে আসছে। আপনি 8 দিলে এই যে রবির, 6 দিলে আপনার এয়ারটেলের, এরপরে আপনার 9 দিলে আপনার বাংলা লিঙ্কে চলে আসবে। এরপরে আরেকটা কাজ আছে, আপনারা বিলিয়নটের রিচার্জ যখন করবেন 01604890, এই বিলিয়নটে যখন রিচার্জ করবেন এখানে ক্লিক করবেন, এখানে টেলিটক, স্কুটো, বা আপনাদের রিচার্জ যদি ইয়ে হয়ে যায়, আপনাদের মোবাইল নাম্বারটা যদি গ্রামীণে আছে কিন্তু এটা মাইগ্রেশন করা আছে বা অন্য অন্য অপারেটরে, যেমন 018, এইটা কিন্তু আমার গ্রামীণেতে মাইগ্রেশন করা আছে, তখন আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে গ্রামীণ সিল করে দেবেন। ধরেন নাম্বারটা উঠাবার পরে এখানে ক্লিক করে গ্রামীণ ক্লিক করে দিবেন, তার মানে এটা গ্রামীণ অপারেটরে রিচার্জ চলে যাবে, ঠিক আছে, মাইগ্রেশন করা থাকলে। আচ্ছা, এরপরে আসেন অ্যামাউন্ট দিয়ে রিচার্জ করবেন। আচ্ছা, আমি একটা রিচার্জ করে দেখাচ্ছি। ধরেন আমি একটা রিচার্জ করে দেখাচ্ছি, 100 টাকা যদি রিচার্জ আমার কমিশন দিচ্ছে কত টাকা দেখাচ্ছি, আমার 28 টাকা, মানে 2.8 টাকা কমিশন দিচ্ছে। তো 2.8 টাকা কমিশন দিচ্ছে, মানে হাজারে 28 টাকা করে কমিশন দিচ্ছে, ঠিক আছে। এরপরে আসুন, এখানে যদি পিন দিয়ে কনফার্ম দিলে চলে যাবে, এই জন্য আমি আর দিই নেই। এরপরে ড্রাইভ অফার দেখুন, এখানে আমাদের রবি এয়ারটেল, আবার রবি এয়ারটেল দুইটাই এক ফ্যামিলি প্যাক, আর এখানে গ্রামীণ, বাংলা লিঙ্ক, স্কুটো, টেলিটক। তো আপনি রবির অফারগুলো দেখতে পারেন, এখানে অনেক দাম কম। যেমন এটার রেগুলার মূল্য হয়েছে আপনার 1197 টাকা, এটার 1197 টাকা রেগুলার মূল্য, আর এখানে 950 টাকা হচ্ছে এটার মূল্য আপনার থেকে কেটে নেবে। তো আপনি বিয়ে করে দেখবেন কত টাকা কমিশন পাচ্ছেন, ঠিক আছে। এভাবে করে আপনি অফারগুলো দেখতে পাবেন, অনেক দাম কম, অনেক দাম কম। এগুলাতে আপনারা কয়েক মিনিট অপেক্ষা করলে আপনারা অফারগুলো পেয়ে যাবেন।
এরপরে এটাতে কিছু দাম অনেকটাই কম, কিছু অল্প কিছু অফার আছে, অনেকটাই দাম কম। যেমন আপনার জিবি দেখুন, ইন্টারনেট দেখুন, মাত্র 5 জিবি 90 টাকা, 10 জিবি 160 টাকা। এটা রবিও পাবে, এয়ারটেলও পাবে। আচ্ছা, গ্রামীণেতে কিছু অফার আছে, এগুলো আপনারা দেখতে পান। দেখতে পান এখানে অল গ্রামীণের অফারগুলো কই গেল? ও বন্ধ হয়ে গেছে। আচ্ছা, যেহেতু ওই টাইম হয়ে গেছে এই জন্য বন্ধ হয়ে গেছে অটোই। তারপর বাংলা লিঙ্কের অফার দেখুন, বাংলা লিঙ্কের অফারগুলো অনেক লো রেটের আছে, একদম কম মূল্যের, এগুলো দেখতে পারবেন। এগুলো নেওয়ার সিস্টেমটা হয়েছে, আপনি ধরেন এই অফারটা নেবেন, এই অফারটা নিলে আপনি বাইতে ক্লিক করবেন, বাইতে ক্লিক করাটা বসাইয়া আপনার নেক্সটে ক্লিক করবেন, এরপর পিন দিবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। তারপরে আপনার bill pay, sorry M banking, mobile banking. আপনি চাইলে ব্রাকে, Islami bank, Dutch Bangla, Pubali, community bank, city bank, trust bank, Sonali bank, এগুলোতে আপনি টাকা পেতে পারবেন, হাজারে 10 টাকা করে কাটবে। আর বিল পে এখানে সব ধরনের আছে, এগুলো আপনি পে করতে পারবেন। তারপরে আপনার আসেন কার্ড, কার্ড তো আমি অ্যাড করাই নাই, অবশ্যই পরবর্তীতে আবার অ্যাড করব। আর হিস্টোরিতে আপনারা অবশ্যই দেখবেন কে কি হিস্টোরি করছে। ধরেন অল হিস্টোরিতে যাবেন, ওখানে যদি এই যেমন একটা রিচার্জ কমপ্লিট দিছে, একটা রিচার্জ দিছিলাম। আচ্ছা, এরপরে এই রিচার্জগুলোতে যদি কোনো সমস্যা হয়, ধরেন অল হিস্টোরিতে যাবেন, অল হিস্টোরি থেকে রিচার্জ ধরেন আপনার রিচার্জটা যায় না, তখন আপনি রিপোর্টটা এখানে রিপোর্ট করতে পারবেন যে আমার এই রিচার্জটা যায়নি, এই রিচার্জ যায়নি বা পাইনি, ঠিক আছে। আপনি যখন রিপোর্ট দিবেন আমরা তখন রিপোর্ট দেখতে পাবো, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী আপনার কাজ করে দিব। এই যে আমাদের একটা রিপোর্ট আসছে, ঠিক আছে, সাথে সাথে আমরা রিপোর্টগুলো দেখতে পাই সময়, আপনাদের রিপোর্টগুলো আমরা দেখি সবসময়।
এরপরে আসেন, কমপ্লিট হলে তো কমপ্লিট দেখাবেই, ঠিক আছে। এরপরে আসুন, হ্যাঁ এটা দেখাবে টালিখাতা আমি ব্যবহার করি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এখানে আপনাদের কোম্পানির নাম দিয়ে টালিখাতা শুরু করতে পারেন, ঠিক আছে। এরপরে এখানে 3 ডটে আসেন, মেনুতে আসেন, এখানে এসে লাইভ রিসার্চ আছে, ওইটা আপনাদের কাজ না। হিস্টোরি আছে আপনাদের কাজ, ওই হিস্টোরিতে এইমাত্র দেখালাম। তারপর মাই শপ হিস্টোরি, আপনার দোকানের হিস্টোরি, মেম্বারশিপ, যাদেরকে অ্যাড করছেন তাদের মেম্বারশিপের কথা, নোটিফিকেশন, কিছু যদি কোনো নোটিশ দিই তাহলে এখানে দেখতে পাবেন। তারপরে আসেন মাই ডিভাইস, আপনার ডিভাইসটা চাইলে আপনি লক করে দিতে পারেন, বা আপনি কেউ যেন আপনার ডিভাইসটা যেন মানে আপনার অ্যাকাউন্টটা অন্য ডিভাইসে যেন অ্যাক্টিভ না করতে পারে, ঠিক আছে। এগুলো আপনি দেখতে পাবেন কয়টা ডিভাইসে অ্যাড আছে। এরপরে ডিভাইস লক করে দিতে পারবেন, আপনি চাইলে ডিভাইস লক করে দিতে পারবেন। এই ডিভাইস ছাড়া আপনার অন্য কোনো ডিভাইসে টাকা মানে লগ ইন করতে পারবে না। এরপরে two step verification আপনি করতে পারবেন। এরপরে আসেন আপনি এপিআই কানেক্ট, এটা যাদের সার্ভার আছে তারা এপিআই কানেক্ট নিতে পারবে আমার থেকে, ঠিক আছে। এটা আপনাদের কাজ না। আপনারা চেঞ্জ the pin, এখানে সবসময় যাদের কাছ থেকে অ্যাকাউন্ট নেবেন সবসময় চেঞ্জ করে নেবেন পিনটা। অবশ্যই আপনার পিনটা, আপনার ওল্ড পিনটা যেটা দিয়ে খোলা হয়েছে ওইটা দিবেন এখানে। এরপরে এখন নতুন আপনার যেটা নতুন 4 অক্ষরের একটা পিন দিবেন, এখানে যা দিবেন নিউ পিনে কনফার্ম পিনও একই সেম দিয়ে কনফার্ম দিয়ে দিবেন। এরপরে আসেন চেঞ্জ the password, অবশ্যই আপনার পাসওয়ার্ডও চেঞ্জ করে দিবেন। এখানে 6 অক্ষরের একটা পাসওয়ার্ড আপনাকে দেওয়া হবে, ওইটা এখানে বসাবেন। এরপর নতুন পাসওয়ার্ড আপনার মন মতো করে এই অ্যাপস লগ ইন করার সময় পাসওয়ার্ড লাগবে, তারপরে আপনি দিয়ে তারপর কনফার্ম দিলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এরপরে লগ আউট তো বুঝে নেই, লগ আউট দিলে লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। এই হলো। আবার এখানে সময়সূচি আছে নামাজের, আপনি সময়সূচি মেনটেন্স করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর অ্যাপ সংক্রান্ত আরও যদি কোনো কিছু বোঝার বাকি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।